Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে vlogটা স্টার্ট করছি। একটু দেরি করে vlogটা শুরু করলাম, তো দেখলে অলরেডি আমার ভাত হয়ে গেছে, আর একদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ছিল শনিবার, তো শনিবার দিনকার বেসিক্যালি আমাদের নিরামিষই রান্না বান্না হয়, সবাই জানোই যারা আমার কম বেশি vlog দেখো। তো আজকে করব পটলের ঝাল, সয়াবিনের তরকারি, ডাল আর একটু ভাজা। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের দেখাই। আর আমাদের বাড়িতে না পটল আর সয়াবিন দিয়ে বেশি তরকারি হয়, তো আজকে আর সেই তরকারিটা খেতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম যে পটলের একটু ঝাল করি, অনেকদিন ঝাল করা হয় না, আর একটুখানি সয়াবিনের তরকারিটা আলাদা বানাই। তো পরে আবার মা রান্না বান্না করেছিল, কারণ সয়াবিনের তরকারিও আবার সবাই খায় না, ঝামেলা আসে, তার জন্যই ভাবি কি একবারে পটল আর সয়াবিন দিয়ে করলে কি সবার খাওয়া হয়ে যায়, এই কারণেই একবারে করা হতো। তো আজকে একটু দই পটল বানাবো, তার জন্য আদা, জিরে, লঙ্কা আর একটু দই একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে জিরে আর মশলাটা দিয়ে দিয়েছি, তারপর নুন, হলুদ, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর আগে থেকে পটলগুলোকে এরকম ভেজে রেখেছিলাম লাল লাল করে, আর এখন মশলাটা কষা হয়ে গেলে পটলটাও দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি আমার দই পটল। খুব সহজ আর সিম্পল করা হয় তরকারিটা, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকমভাবে দই ছাড়া করলে পটলের ঝালও করতে পারো। তো দেখো এই যে উচ্ছে দিয়ে আজকে মটর ডাল করেছিলাম, রান্নাটা না একটু ঝটপটে সারছি। আজকে অনেক কাজ বাজ রয়েছে, তাই আর রান্না বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানটায় দেখো আলু আর সয়াবিন দিয়ে একটু তরকারি মতন করেছি, তারপরে করেছিলাম আর পটলের ঝাল যেটা বললাম তোমাদের, আর তার সাথে তো ভাত রয়েছে। চলো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল, এবার যাবো আমি জুডোবাবুকে খাওয়াতে। তো জুডোবাবুর খাবারটা অলরেডি আমি বানিয়ে নিয়েছি, কারণ ও তো এখন সকাল সকাল খায়, তাই রবিবার দিনকার ওকে একটু টাইম করে খাওয়াতে হয়, তাই তাড়াতাড়ি রান্নাটা শেষ করেই ওর খাবারটা বানিয়ে নিয়েছি। আর এখানটায় ওর খেজুর আর বাদাম পেস্ট করে যে খাবারটা ওকে রোজ খাওয়াই সেটাই বানিয়েছিলাম। খাবারটা গরম ছিল বলে একটু ঠান্ডা জলের মধ্যে রেখে খাবারটা ঠান্ডা করছিলাম। আর আমি সকালবেলা দেখো এক বাটি বিস্কুট নিয়ে বসেছি দুটো টিফিন বাটির মধ্যে, আর তার সাথে বানিয়েছিলাম একটুখানি কফি। তো সকালবেলা আলাদা করে কিছু বানাইনি, কফি আর বিস্কুটটাই খেয়ে নেব। সকালবেলার দেখি না চা কফি এটা খেলেই মনে হয় কি পেট ভরে যায়, আর ভাত টাত বা অন্য কিছু খাওয়ার ইচ্ছা হয় না। এমনিতেই তো আমি ভাত টাত খাই না, ওটস টোটস খেতাম, বাট ওটস টোটস আর খেতে ইচ্ছে করছে না, এটাই খেতে ইচ্ছে করলো তাই এটাই খেয়ে নিলাম। আর দেখো আজকে বাচ্চা পাটিরা সব আমাদের বাড়িতে এসেছে, এখানে যেটা ড্রয়িং করছিল ওই যে মিষ্টি, দুষ্টু, ন্যাদো, তো সবাই এসেছে। ওদের আবার একটা করে বিস্কুট সাধলাম, কেউই নেয়নি, ন্যাদোকে দুটো বিস্কুট দিলাম, তো বসে বসে খাচ্ছিলো। তারপর ওদের বাইরে খেলতে বসিয়ে দিলাম, কারণ আমার আজকে বিছানাপত্র সব গোছাতে হবে। গোছাতে হবে বলতে রোজই তো গোছানো হয়, কিন্তু আজকে চেঞ্জ করতে হবে, তাই এই যে আগের চাদরটা চেঞ্জ করে দিলাম, আর আজকে এই সাদা চাদরটা বার করে নেবো, তো এটাই পেতে নেবো। চলো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এই যে চাদরটা দেখছো, এটা চাদরটা না আমার বিয়ের সময় গিফটে পাওয়া। এই চাদরটা আমার অনেক পছন্দ ছিল, অনেক বছর ধরে মানে তোলা তোলা করে রেখেছিলাম, মানে ওই শুধু অকেশন পারপাস পারতাম, এক দুদিনের জন্য আবার তুলে রেখে দিতাম। আর এই জুডো হওয়ার কিছুদিন পরেই আমি এই চাদরটা নামিয়েছিলাম। তো সবাই বলতো যে বাচ্চা ছোটো, এখন সাদা চাদর নামিও না, নষ্ট হয়ে যাবে, কিন্তু সেরকমভাবে কিন্তু আমার এই প্রায় 2 বছর ধরে চাদরটা ইউজ করছি। চাদরটা এত ভালো, মানে কাপড়টাও ভালো সেরকম, কোয়ালিটিটাও খুব সুন্দর। আমাদের কলেজে প্রচণ্ড আয়রন, সাদার চাদর লাল লাল হয়ে যাবে, তার জন্য একটুখানি ব্লু দিয়ে দিই বা উজালা দিয়ে দিই, তার জন্য একটু নীলচে নীলচে ভাব আসে, হোয়াইট ভাবটা বেশ ভালোই লাগে দেখতে, আর উজালার কালারটা আমার বেশ ভালোই লাগে। তো আজকে ভাবছি ঘর দুয়ারটা পুরো একদম ডিপলি ক্লিন করব, মানে এই যে মোছামুছি সব কিছু করবো। তো আগের দিন তো ওয়ার্ড্রপটা গুছিয়েছিলাম, মানে শনিবার দিনকারা, তো আজকে এসেছি এইগুলো সব মোছামুছি করতে। ওইদিকে শোকেস, তারপরে এখন ড্রেসিং টেবিল মুছতে আসলাম, তারপরে এর আগে তো বেড সাইড টেবিলটাও মুছে নিয়েছি। তো চলো ভালো করে কলিন দিয়ে ডিপলি ক্লিন করে নিই। আর ফ্রিজটা না কয়েকদিন আগে সার্ভিস করা হয়েছে, কিন্তু তাও আবার প্রবলেম হচ্ছে। তো ভাবছি আর একবার ওই দাদাকে ডেকে দেখিয়ে নেবো যে কী হয়েছে। তখন বলেছিল প্রবলেম বলতে আমাদের ওই যে নিচে যে সবজির ড্রয়ারটা থাকে তার নিচে এসে মানে গা ঘামা যে একটা জল থাকে সেই জলটা এসে স্টোর হচ্ছে, কিন্তু আগে কিন্তু এরকম হতো না। আর ব্যাক সাইড থেকেও জল আসছে। তো তার জন্য বললো যে একটা কি পাইপ দিয়ে জলটাকে বার করে দিতে হবে, সেটা ঠিক আছে, বাট ওই ভেতরটাই জল জমছে বলে এই প্রবলেমটা বেশি হচ্ছে। তো কদিন ধরেই ভাবছি ফ্রিজটা মুছবো মুছবো করে আর মুছে ওঠাই হচ্ছে না, কারণ কাজে একটা না একটা পরে ব্যস্ত থাকি। কলিনটা 3-4 দিন ধরে রান্নাঘরে এনে রেখেছি মুছবো করে, তো আর মোছা হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি সময় করে নিয়ে ফ্রিজটাও মুছে নিলাম। আর ফ্রিজের যে দুটো কভার থাকে মানে হ্যান্ডেলে টাওয়াল বেঁধে রেখেছিলাম, তো ওইগুলোকেও সব নামিয়ে নিলাম। যেহেতু ভাবলাম কাছাকাছি করবোই, তো ওগুলোর সাথে ওইগুলোকেও কেচে দেবো। আর কয়েকদিন ধরে আমাদের ফ্রিজের মাথার ওপর একটা বিড়াল এসে বসে থাকছে। একদিন সকালবেলা কী হয়েছে, আমি তো মানে এসে রান্নাঘরে এসেছি, নর্মালি রান্নাবান্না বসাবো, যেই আমার ক্যাবিনেটটা খুলেছি অমনি বিড়ালটা লাফ দিয়েছে, আর একটু হলেই আমার গায়ে পড়তো, আর আমি তো ভয়তে পুরো চিৎকার করে উঠেছি। তো তারপর থেকেই আমি আগে রান্নাঘরে আসলে ফ্রিজের ওপরটা দেখি যে ও এসে বসে আছে কিনা, এত তাড়ায় তাও যাচ্ছে না, মানে এত বদমাশ বিড়াল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো যত জামা কাপড় ভিজিয়েছিলাম কেচে নিয়েছি, যেগুলো হালকা হালকা নোংরা ছিল, আর চাদর টাদরগুলো ওগুলো ভেজানো রয়েছে, ওগুলো স্নান করার আগে একেবারে কেচে ধুয়ে তারপরে স্নান করে নেব। আর তারপরে দেখো এদিকে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু কাজ হয়েছে আর রোজই জল দেওয়া হচ্ছে, উপর থেকে না প্রচুর বালি সিমেন্ট এগুলো পড়ছে, আর পায়ের তলায় পড়লে এত বিরক্ত লাগে বালি সিমেন্ট, তার জন্য দেখো সব কিছু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। বড় ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, একবারে রান্নাঘরটা ঝাড় দিয়ে ভাবলাম রান্নাঘরটাও মুছে নেব।
আমাদের এই সিঁড়ির তলাটা দেখো কত অন্ধকার থাকে, আর ওপরে টিনগুলো খুলে নেওয়াতে এখানেই মনে হয় সব থেকে বেশি আলো পড়ছে বাড়ির। তো দেখে মনে হচ্ছে সবসময় মনে হয় লাইট জ্বালানো রয়েছে বা এখানটায় নতুন করে কিছু লাগানো হয়েছে, বাট টিনটা খোলা বলে এত আলো পড়ছে। অন্যদিনে এইসব জায়গার ভিডিও নেওয়া যায় না, কারণ প্রচণ্ড অন্ধকার হয়ে থাকে, তার জন্য এইসব জায়গার ভিডিওগুলো করতে পারি না। তো আজকে ভাবলাম কি সুন্দর পরিষ্কার ঝকঝকে লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। ঘর দুয়ার মুছে তারপরে জুডোকে গেছিলাম স্নান করাতে। জুডোকে স্নান করিয়ে ওকে একটু কার্টুন চালিয়ে দিয়ে আসলাম। ভাবছো কিসে কার্টুন দেখছি? টিভিতে কার্টুন চালানো অভ্যাস করেছি গো, সবসময় ফোন দিয়ে পারা যায় না। তো টিভিতে কার্টুন দেখছে, আর তারপরে আমি যে এখানটায় সব বালি সিমেন্ট পড়েছিল সেগুলোকে একটু জল ধোয়া করে ধুয়ে নিচ্ছি। আর সামনে অনেকগুলো বস্তা রোদে দেওয়া ছিল, ওই যে জল আসছিলো বলে বারান্দায় আগের দিন সব চাপা দেওয়া হয়েছিল, অনেক বস্তা ভিজে গেছে, তো ওইগুলোকেই রোদে দিয়েছিলাম। তো ওইগুলোকেই সরিয়ে রাখলাম, আর এখন এই যে জল দিয়ে পুরো সব জায়গাটা ধুয়ে দিলাম। আর এখন এই ঝাঁটা দিয়ে জলটাকে কাচিয়ে দেবো, ব্যাস তারপরেই অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আজকে না আর স্নান টান করে জুডোকে নিয়ে শোবো না, আজকে ভাবছি যে এই কাজটা কমপ্লিট করে জুডোকে খাইয়ে দাইয়ে তারপরে আরও অনেক কাজ আছে সেগুলো সেরে নেব। তো সমস্ত কাজ আমার সারা কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান টান করে একটুখানি শুয়েছিলাম, ঘুমানোর জন্য না, ওই ফোনেই আবার একটু কাজ করছিলাম। পুজো টুজো দিয়ে এসে তারপরে দেখলাম জুডোবাবু উঠে গেছে, তোর পাশ থেকে শুয়েছিলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা এই যে ভুট্টা নিয়ে এসেছিলাম, আগের দিন জুডো ভুট্টা খাবে বলে বায়না করছিল, তো দুটো ভুট্টা এনেছিলাম, আজকে একটা পোড়াবো আর কালকে একটা পুড়িয়েছিলাম। তো দেখো এই যে ভুট্টাগুলোকে এরকমভাবে পোড়াচ্ছি। আমার এই ছাঁকনিগুলো না খুব ভালো লাগে, তাই শখ করে একটা কিনেছিলাম। খুব একটা কাজে লাগে না, একবার না দুবার তান্দুরি বানিয়েছিলাম, আর আজকে এই যে ভুট্টা পোড়ানোর জন্য নিয়ে এসেছি, মানে বার করেছি। রান্নাঘরেই থাকে, একটু ভেতরের দিকে ঢুকিয়ে রাখি, নাহলে আবার ময়লা পড়ে যাবে। তো ভুট্টাটা পোড়ানো হয়ে গেছে, আর দেখো কি সুন্দর পোড়ানো হয়েছে। ভুট্টা পোড়া খেতে কার কার ভালো লাগে গো? আমার তো খুবই ভালো লাগে। তো কালোটাকে ওপর থেকে একটু ছুরি দিয়ে কেটে দিলাম, আর এই যে নুন আর লেবু দিয়ে সার্ভ করলাম। এটাকে এবার নুন লেবু মাখিয়ে জুডোবাবুকে দেবো। জুডোবাবু তো ভুট্টা খেতে খুবই পছন্দ করে, আর ও নিজে খেয়েছিল আর আমাকেও খাইয়েছিল। তো এই যে দেখো বসে বসে খাচ্ছে কত সুন্দরভাবে আমার কুচু কুচু বাচ্চাটা। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন বাই বাই।